আজকে আমরা শিখব উপপাদ্য দুই। উপপাদ্য দুই অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের যে ম্যাথমেটিক্স বইটি আছে তাতে উপপাদ্য দুইয়ে যে জ্যামিতিক ধর্মটি আছে সেই ধর্মটিকে আমরা আজ বোর্ডে হাতে কলমে যাচাই করে শিখে নেব। এটা তোমাদের বইতে করে দেওয়া নেই, তোমাদেরকেই করে নিতে বলা হয়েছে এবং নিচে লিখে দেওয়া আছে স্বতঃসিদ্ধ তিনের সাহায্যে এটা আমরা প্রমাণ করে দেখিয়ে দেবো। অর্থাৎ স্বতঃসিদ্ধ তিনকে আমরা এখানে সামনে এনে এবং অন্যান্য যে বিষয়গুলো এর সঙ্গে যুক্ত আছে সেইগুলোকে আমি পাশে রেখে আমরা এক এক করে স্টেপ বাই স্টেপ উপপাদ্য দুইটা আমরা বুঝে নেব। চলে আসছি আমরা বোর্ডে। দুটি সমান্তরাল সরলরেখাকে অপর একটি সরলরেখা ছেদ করলে একান্তর কোণগুলির পরিমাপ সমান হয় এবং ভেদকের একই পাশের অন্তঃস্থ কোণ দুটির পরিমাপের সমষ্টি একশো আশি ডিগ্রি। তোমরা সমান্তরাল সরলরেখা কাকে বলে নিশ্চয়ই জানো। যখন দুটি সরলরেখা একে অপরকে কখনোই ছেদ করবে না, অর্থাৎ ছেদ করে না, তখনই আমরা ওই সরলরেখা দুটিকে পরস্পর সমান্তরাল সরলরেখা বলি। এখানে আমি পরস্পর দুটি সমান্তরাল সরলরেখা নিলাম, একটার নাম এ বি দেয়া হলো এবং অপরটি সি ডি। এখন এই সমান্তরাল সরলরেখা দুটি একে অপরকে ছেদ কখনোই করবে না, ঠিক সেই সরলরেখা দুটিকে আমরা বলছি পরস্পর সমান্তরাল সরলরেখা। এবার তৃতীয় আরেকটি সরলরেখা যখন এটা একে ছেদ করছে দুটি জায়গায়, খেয়াল রাখতে হবে দুটি জায়গায় সরলরেখা দুটিকে আলাদা আলাদা জায়গায় যখন ছেদ করছে, তৃতীয় সরলরেখাটি ধরলাম, তৃতীয় সরলরেখাটি পি কিউ, তাহলে পি কিউ কে আমরা বলছি ভেদক। অর্থাৎ এ বি এবং সি ডি দুটি সমান্তরাল সরলরেখাকে তৃতীয় অপর যে সরলরেখাটি ছেদ করছে সেই সরলরেখাটিকে অর্থাৎ পি কিউ কে আমরা বলছি ভেদক। মানে এ দুটি সমান্তরাল সরলরেখা এ বি সি ডি এবং তৃতীয় সরলরেখা আমি একটা টেনে নিলাম। তাহলে দেখো এখানে কতগুলো কোণ সৃষ্টি হয়েছে, এখানে মোট আটটি কোণ তৈরি হয়েছে। এই আটটি কোণের এই একান্তর কোণ, একান্তর কোণ কোনটাকে বলবো, এই এক কোণটাকে আর এই কোণটাকে আমরা বলছি একান্তর কোণ, অর্থাৎ ভেদকের বিপরীত পাশে সৃষ্টি হচ্ছে। একান্তর কোণটা দেখতে অনেকটা এরকমই হয়, অর্থাৎ এটা জেড এর মতো তোমরা লিখলে জেড এর ঠিক এই যে কোণ দুটো তৈরি করলো এই কোণ দুটোকে বলা হয় একান্তর কোণ। এখানে দেখো একান্তর কোণটা হয়েছে এখানে আর এখানে। তাহলে এই একান্তর কোণ দুটি সমান, এটা আমরা প্রমাণ করব। আরেকটা কি প্রমাণ করতে বলা হয়েছে যে ভেদক, এই যে পি কিউ ভেদক ছিল, এখানেও এই ভেদক এঁকেছি, এই ভেদকের একই পাশে অর্থাৎ এই পাশের কোণ দুটি, এই একই পাশের এই কোণ আর এই কোণ, এই দুটির সমষ্টি হবে একশো আশি ডিগ্রি। আবার ঠিক একইভাবে এই পাশের এই পাশে যে দুটি কোণ আছে এদের সমষ্টিও হবে একশো আশি ডিগ্রি। তাহলে আমার এক্ষেত্রে এই কোণটির সাথে এই কোণটি নেওয়া হবে, আর এখানে আরেকটি কোণ দেওয়া হবে, এই কোণটি আর এই কোণটি সমষ্টি একশো আশি, এই কোণটি আর এই কোণটি একশো আশি ডিগ্রি। দেখে নিই কোশ্চেনে যেটা দেওয়া আছে প্রদত্ত, অর্থাৎ যেটা দেওয়া আছে সেটা আমরা আগে লিখে নেব।
প্রদত্ততে আমরা কি পেলাম? এ বি এবং সিডি দুটি সমান্তরাল সরল রেখা, এটার নাম দিয়ে দিই পি এবং Q. P Q P Q অপর একটি সরলরেখা যা এবি কে এবি কে এম বিন্দুতে, এখানে আমি নাম দিলাম এম, এবং সিডি কে এখানে নাম দেওয়া হলো এন, সিডি কে এন বিন্দুতে ছেদ করেছে।
প্রমাণ করতে হবে যেটা আমাদের প্রামাণ্য।
প্রমাণ করতে হবে যে
এক নম্বর আমরা প্রমাণ করব, বলা হয়েছে একান্তর কোণ দুটি সমান,
পি এম এ বা অ্যাঙ্গেল একান্তর, সরি অ্যাঙ্গেল আমি এটা লিখব A M N, angle A M N একান্তর একান্তর কোণ এম এন ডি, অর্থাৎ এই কোণটি। দু নম্বরে আমরা প্রমাণ করব একই জিনিস, angle B M N, B M N অর্থাৎ এই অ্যাঙ্গেলটির সঙ্গে ঠিক এর বিপরীতে যেটা আছে ভেদকের সমান সমান একান্তর অ্যাঙ্গেল সি এন এম অথবা এম এন সি।
এই দুটিকে আমরা প্রমাণ করব। আর সাথে প্রমাণ করব কি, ভেদকের একই পাশে, ভেদক হচ্ছে পি কিউ, তার একই পাশে যে দুটি কোণ আছে এটা আমরা দেখিয়েছি, এই দুটি কোণ। তিন নম্বরে আসছি, angle A M N A M N যোগ plus angle C N M সমান সমান একশো আশি ডিগ্রি। চার নম্বরে ধর্মটি নেব আমরা, angle B M N plus angle D N M সমান সমান একশো আশি ডিগ্রি। এই ধর্ম দুটি আমরা প্রমাণ করব।
এখন এর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ প্রমাণ। প্রমাণটা আমরা এখানে করি। প্রমাণে দেখো আমরা বিপ্রতীপ কোণটা দিয়ে শুরু করব। তোমরা নিশ্চয়ই বিপ্রতীপ কোণ জানো। বিপ্রতীপ কোণ, এখানে একটি সরলরেখাকে আরেকটি সরলরেখা যখন ছেদ করছে তখন এই কোণটির বিপরীতে ঠিক যে কোণটি থাকে তাকে আমরা বলি বিপ্রতীপ কোণ। অর্থাৎ এই কোণের বিপ্রতীপ কোণ এটা, আবার এই কোণটি তার বিপ্রতীপ কোণ হচ্ছে এটা। এরা পরস্পর সর্বদা সমান হয়, অর্থাৎ বিপ্রতীপ কোণগুলো পরস্পর সমান হয়। এখানেও আমরা বিপ্রতীপ কোণ পেয়েছি। দেখো এই একটা কোণ, এর বিপরীত যে কোণটি অবস্থান করছে এটাকে আমরা বলছি এর বিপ্রতীপ কোণ। তাহলে
Angle B, angle P M B নিচ্ছি আমরা, পি এম বি বিপ্রতীপ অ্যাঙ্গেল এ এম এন, অর্থাৎ এটার বিপ্রতীপ এটা, এরা পরস্পর সমান। আবার দেখো, আবার অ্যাঙ্গেল, এই অ্যাঙ্গেলটি আর এই অ্যাঙ্গেলটিকে আমরা বলছি অনুরূপ কোণ। অর্থাৎ অনুরূপ কোণ কাকে বলে, অনুরূপ কোণটা একবার দেখে নিই। অনুরূপ কোণ হচ্ছে দুটি সরলরেখা ছেদ করলো, করার পরে তৃতীয় যে সরলরেখাটি ধরো ভেদক, ঠিক এই সরলরেখাটির উপরে যে কোণটি আছে আর এই সরলরেখাটির উপরে যে কোণটি আছে, এই দুটি কোণকে আমরা বলছি অনুরূপ কোণ। অর্থাৎ এই কোণটি আর এই কোণটি হচ্ছে একে অপরের অনুরূপ কোণ। আবার ঠিক এটাও বলতে পারি, এদিকে এর অনুরূপ কোণ হচ্ছে এটা, এই অনুরূপ কোণগুলো সর্বদা সমান হয়। আমাদের স্বতঃসিদ্ধ তিনে আমরা এই ধর্মটি দেখতে পেয়েছি যে অনুরূপ কোণগুলি পরস্পর সমান, অর্থাৎ প্রতি জোড়া অনুরূপ কোণগুলি সর্বদা সমান হবে। এই অ্যাঙ্গেলটি এই অ্যাঙ্গেলটি সমান। এটা দুটি সমান্তরাল সরলরেখাকে একটি সরলরেখা ছেদ করলে প্রতি জোড়া অনুরূপ কোণগুলির পরিমাপ সমান। তাহলে এই কোণটি আর এই কোণটি পরিমাপ সমান। ঠিক আমরা অনুরূপ কোণ এখানেও দেখতে পাচ্ছি, এই কোণটি আর এই কোণটি, এই কোণটি অনুরূপ কোণ হচ্ছে এই কোণটি। তাহলে অ্যাঙ্গেল পি পিএমবি বিপ্র সরি অনুরূপ কোণ অনুরূপ অনুরূপ কোণ অ্যাঙ্গেল এম এন ডি। তাহলে একটা জিনিস দেখো, অ্যাঙ্গেল পিএমবি আর অ্যাঙ্গেল এ এম এন সমান, আবার অ্যাঙ্গেল পিএমবি অর্থাৎ এটির সাথে এটি সমান, এটির সাথে এটি সমান। তাহলে আমরা লিখতে পারি যে এই অ্যাঙ্গেল দুটি অবশ্যই সমান। তাহলে এখান থেকে আমরা সিদ্ধান্তে যাব, অতএব অ্যাঙ্গেল এ এম এন সমান সমান অ্যাঙ্গেল এম এন ডি, অর্থাৎ A M A M N এবং অ্যাঙ্গেল এম এন ডি পরস্পর দেখো একান্তর কোণ দুটি সমান হলো। তাহলে এরা হলো একান্তর কোণ, একান্তর কোণ দুটি আমরা সমান পেলাম। ঠিক অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি, অনুরূপভাবে এটা লিখে দিতে পারি, আবার তোমরা এইভাবেও দেখাতে পারো, এর বিপ্রতীপ এটা, আবার এর অনুরূপ এটা, এবং এইটা এটা সমান কোণ। ঠিক একইভাবে তাহলে আমরা এখানে লিখতে পারি অনুরূপভাবে প্রমাণ করা যায় এই কোণটি আর এই কোণটিও সমান, অর্থাৎ অ্যাঙ্গেল বি এম এন একান্তর অ্যাঙ্গেল সি এন এম, অর্থাৎ আমরা এখানে লিখেছি কিভাবে এম এন সি, ঠিক সেইভাবে লিখবো অ্যাঙ্গেল এম এন সি। তাহলে এই ছিল উপপাদ্য, এটা ছিল প্রমাণের এক, আর এটা আমরা দুই। তাহলে একান্তর কোণ দুটি পরস্পর যে সমান হয় সেটা আমরা প্রমাণ করলাম। এবার আমরা দেখব দ্বিতীয় যেটি আছে, অর্থাৎ একশো আশি ডিগ্রি, ভেদকের একই পাশের অ্যাঙ্গেল দুটি সমষ্টি একশো আশি ডিগ্রি, এটাকে এবার আমরা প্রমাণ করব।
তার আগে আমরা দেখে নেব, দেখো একটি সরলরেখা, একটি সরলরেখার উপর অপর একটি সরলরেখা দণ্ডায়মান হলে এই যে এই যে কোণ দুটি উৎপন্ন হলো, এই কোণ দুটির সমষ্টি আমরা জানি একশো আশি ডিগ্রি। কেননা এটি একটি সরল কোণ, এ বি ধরো সি, এই যে অ্যাঙ্গেলটি বি এ বি সি অ্যাঙ্গেলটি, এটা একটা সরল কোণ, আর সরল কোণ একশো আশি ডিগ্রি। এখন এই সরল কোণটির উপরে আরেকটি সরলরেখা দণ্ডায়মান হয়ে এই যে দুটি কোণ সৃষ্টি করলো, এখন এই কোণটার মান যা ইচ্ছা হতে পারে, এটাও হতে পারে, কিন্তু এদের যোগফল একশো আশি ডিগ্রি হবে। ঠিক এই ধর্মটাকে আমরা এখানে কাজে লাগাবো। আমরা কি করব, এখন এই অ্যাঙ্গেল দুটি একশো আশি ডিগ্রি, এটাকে আমরা প্রমাণ করে দেখাবো ভেদকের একই পাশে। তাহলে আমরা এবার কি করব, অ্যাঙ্গেল এ এম পি অর্থাৎ এ এম পি এবং এটি plus angle A M N, A M N সমান সমান একশো আশি ডিগ্রি, এটা আমরা জানি, অর্থাৎ সরল কোণ। এই দুটো মিলে আমরা সরল কোণ পেলাম এখানটায়। এবার দেখো এই কোণটি আর এই কোণটি হচ্ছে অনুরূপ কোণ, তাহলে অ্যাঙ্গেল এ এম পি সমান সমান অ্যাঙ্গেল সি এন এম, সেটাকে আমরা এম এন সি লিখেছি, M N C, M N C এরা সমান, যেহেতু এরা অনুরূপ কোণ। তাহলে আমি যদি এখন এ এম পি অর্থাৎ এই কোণটাকে সরিয়ে যদি এ কোণটায় বসে, তাহলে আমি এই কোণটিকে এবার না লিখে এই কোণটিকে লিখে দিচ্ছি অ্যাঙ্গেল এম এন সি, অর্থাৎ এই অ্যাঙ্গেলটি আমি লিখলাম, এই অ্যাঙ্গেলটির পরিবর্তে এটা লিখলাম, এই অ্যাঙ্গেলটি নিলাম, এবং এম এ এম পির পরিবর্তে আমি এটাকে লিখলাম এম এন সি, লিখে আমরা কি পেলাম, তাহলে এদের যোগফল একশো আশি ডিগ্রি হবে। তাহলে আমাদের উপপাদ্য ধর্ম তিনে ছিল এ এম এন এবং সি এন এম একশো আশি ডিগ্রি, আচ্ছা এখানে সি এন এম লেখা আছে, আমি সি এন এম লিখে দিচ্ছি, সি এন এম মুখটা ঘুরিয়ে দেওয়া হলো, তাহলে একশো আশি ডিগ্রি। অনুরূপভাবে আমরা প্রমাণ করতে পারি এই যে কোণটি একটি সরল কোণ, এই কোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি, এই কোণটি আর এই কোণটি অনুরূপ কোণ, তাহলে এই কোণটি আর এই কোণটির যোগফল অর্থাৎ এই কোণটি এই কোণটি সমান, ফলে এই কোণটিকে সরিয়ে যখন আমি এই কোণটি নিয়ে বসিয়ে দেবো ঠিক একইভাবে, তখন আমি প্রমাণ করে দিতে পারি যে জায়গা নেই, আমি এখানে লিখে দিচ্ছি চার নম্বরটি, অর্থাৎ অনুরূপভাবে প্রমাণ করা যায় angle angle B B M N plus angle M N M N D বা D N M, angle D M N equal to একশো আশি ডিগ্রি। তাহলে এটা ছিল চার নম্বর, তাহলে এটি তিন, এটি চার।
তাহলে বন্ধুরা আজকে এই ছিল আজকের ক্লাস। আগামী দিন আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। তোমাদের সকলের জন্য শুভেচ্ছা রইল। Good bye.